লক্ষ্মী পুজো উপলক্ষে এনসিসি থানার পক্ষ থেকে জোরদার মদ বিরোধী ও শব্দবাজি বিরোধী অভিযান পরিচালনা করা হয়। উৎসবের মরশুমে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এই বিশেষ অভিযান শুরু করে এনসিসি থানার পুলিশ। থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে অভিযান চালিয়ে পুলিশ অবৈধ মদ বিক্রি ও শব্দবাজি ফাটানোর সঙ্গে জড়িত মোট 11 জনকে আটক করতে সক্ষম হয়। অভিযানের সময় বিপুল পরিমাণ দেশি মদ ও শব্দবাজিও উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। এনসিসি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রজিত মালাকার জানান, আগামী দিনগুলোতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে, যাতে উৎসবমুখর পরিবেশে কোনো প্রকার বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে। তিনি সকল নাগরিককে আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের সঙ্গে সহযোগিতা করার আহ্বান জানান।
লক্ষ্মী পূজাকে সামনে রেখে আমরা একটা স্পেশাল ড্রাইভ করি আমাদের এনসিসি থানার বিভিন্ন এলাকায় এবং এতে আমরা মোট 117 বোতল ফরেন লিকার বোতল সিজ করি এবং 120 packet sound cracker সিজ করি এবং মোট 11 জনকে আমরা প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করি এবং তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। জারি থাকবে। মোট 117 বোতল ফরেন লিকারের দাম প্রায় 30,000 টাকার মতো হবে এবং সাউন্ড ক্র্যাকারের দাম আনুমানিক 25,000 টাকা হবে। বড়জলা, জিবি বাজার, নন্দননগর এলাকা থেকে সিজ করা হয়।
Bureau report, News 365 Day Tripura.